দেখো তোমাদের পরীক্ষায় কি কোশ্চেন আসতে পারে এখান থেকে, একে তো উদাহরণ দিয়ে আসতে পারে, আর এক কথায় লেখা উত্তরের ওখানে আসতে পারে সম্বন্ধ পদ এবং সম্বোধন পদের মধ্যে সম্পর্ক বা সাদৃশ্য বা বৈসাদৃশ্য। যদি কোশ্চেন আসে যে সম্বন্ধ পদ ও সম্বোধন পদের সাদৃশ্য, তাহলে উত্তর হবে সম্বোধ সম্বন্ধ পদ ও সম্বোধন পদ উভয় পদের সঙ্গে ক্রিয়াপদের কোনো সম্পর্ক নেই, বা এভাবেও লিখতে পারো ক্রিয়ার সঙ্গে সম্পর্কহীন হওয়ায় সম্বন্ধ পদ ও সম্বোধন পদ অকারক। যেভাবে লেখো হয়ে যাবে, এখানে দেওয়াই আছে। তোমাদের যদি অসুবিধা হয় আমি যেটা বললাম তোমরা বইয়ে যা আছে তাই লিখে দিতে পারো, কোনো সমস্যা নেই। এখন আছে সম্বোধন পদ ও সরি সম্বন্ধ পদ ও সম্বোধন পদের পার্থক্য। পার্থক্য তোমরা জানোই, যেটা বৈসাদৃশ্য বা মিল নেই তাই হচ্ছে পার্থক্য। তাহলে কি পার্থক্য? দুটোরই তো সম্পর্ক ক্রিয়াপদের সঙ্গে নেই, কিন্তু সম্বোধন পদের সম্পর্ক অন্য কোনো পদের সঙ্গে থাকে। যেমন উদাহরণে আমরা দেখেছিলাম দোয়াতের কালি পড়ে গেল, এখানে কিন্তু দোয়াতের সঙ্গে কালির সম্পর্ক আছে, তাই সম্বন্ধ পদে বাক্যে সম্বন্ধ পদের পরবর্তী বিশেষ্য বা সর্বনাম পদের সঙ্গে সম্পর্ক থাকে। আর সম্বোধন পদ বাক্যের কোনো পদের সঙ্গেই সম্বোধন পদের সম্পর্ক থাকে না। যেমন উদাহরণে আমরা দেখেছি ভজা এদিকে আয়, ভজার সঙ্গে ক্রিয়াপদের কোনো সম্পর্ক নেই। আর বলেছে প্রকৃতিগত। প্রকৃতিগত কি? সম্বন্ধ পদে র বা এর বিভক্তি যুক্ত হয়, তা কখনোই লোপ পায় না। সম্বন্ধ পদের উদাহরণগুলোতে তোমরা দেখবে র বা এর বিভক্তি যুক্ত থাকবেই, যেমন দোয়াতের কালি, আহ মাটির পুতুল, এগুলোতে। হুম আর সম্বোধন পদে বাংলা ভাষার সম্বোধন পদে শূন্য বিভক্তি ছাড়া অন্য কোনো বিভক্তি যুক্ত হয় না। ভজা, মা এই পদগুলোতে কিন্তু বিভক্তি না দেখা গেলেও কি বিভক্তি আছে? শূন্য বিভক্তি আছে। আর আমরা জানি শূন্য বিভক্তি অ দিয়ে প্রকাশ করা হয়। অবস্থানগত বাক্যে যে পদের সঙ্গে বাক্যে যে পদের সঙ্গে সম্বন্ধ পদের সম্পর্ক, সম্বন্ধ পদ তার আগে বসে। কেমন উদাহরণে তোমাদেরকে বুঝিয়ে দিই। দোয়াতের কালি, এই যে দোয়াতের কালি, মাটির পুতুল, রামের বোন, এই যে পদগুলো আছে দোয়াতের কালি, এই দোয়াতের কালিতে কিন্তু কালির আগে দোয়াতের শব্দটা বসেছে, আর দোয়াত হলো এখানে সম্বন্ধ পদ, আর রামের বোন, রাম হলো এখানে সম্বন্ধ পদ। তাহলে কি বলছে? বাক্যে যে পদের সঙ্গে সম্বন্ধ পদের সম্পর্ক, সম্বন্ধ পদ তার আগে বসে। বোঝা গেল?
আর এদিকে কি বলেছে? সম্বোধন পদে বাক্যে যে কোনো জায়গায় বসে, বাক্যে যে কোনো জায়গায় বসে। তার উদাহরণ তার উদাহরণ দেখো এখানে বলা আছে, বাক্যের প্রথমে, বাক্যের মাঝে, বাক্যের শেষে সম্বোধন পদ বাক্যের যে কোনো জায়গায় বসতে পারে। যেমন বাবা আমায় নিয়ে চলো, এখানে কি বলছে? বাক্যের প্রথমে বসেছে। আবার বাক্যের মাঝে উদাহরণ হলো কথা রাখো বৎস যেও না। আর বাক্যের শেষে প্রণাম হে প্রভু। তাহলে সম্বোধ পদ আর সম্বোধন পদ এই দুটোর মধ্যে পার্থক্য, সাদৃশ্য এবং বৈসাদৃশ্য তোমাদের জানা হয়ে গেল। পরীক্ষায় কিন্তু এগুলো থেকেই প্রশ্ন আসে। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস তোমাদেরকে আমি পড়াচ্ছি, দেখো। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস বলতে কি আছে, এই যে অকারকে বিভক্তি। তোমাদের পরীক্ষায় কিন্তু আসে অকারকের বিভক্তি। অকারকের বিভক্তি বলতে সম্বোধন বা সম্বন্ধ পদের বিভক্তি। এবারে সম্বন্ধ পদে বিভক্তি আছে, সম্বোধন পদে বিভক্তি আমরা লক্ষ্য করি না। তাহলে সম্বন্ধ পদে কি কি বিভক্তি আছে? র এর তো আছেই, এ তে, এতে, কে, র এর, এই পাঁচটা ছটা বিভক্তি থাকবেই। তার সঙ্গে আছে বিভক্তির বদলে অনুসর্গ থাকে কখনো কখনো, করে, থেকে, হতে, বলে, দিয়ে, জন্য ইত্যাদি। তাহলে প্রশ্ন যদি আসে যে সম্বন্ধ পদে বিভক্তির বদলে অনুসর্গ ব্যবহৃত হয় কিনা, তাহলে হয়। উদাহরণ যদি চায় তাহলে এই যে করে, থেকে, হতে, বলে, দিয়ে ইত্যাদি। এবং তোমাদের উদাহরণ দিয়েও আসতে পারে। ধরো একটা উদাহরণ দিয়ে দিল, সেখান থেকে তোমাকে সম্বন্ধ পদের বিভক্তি বা সম্বন্ধ পদের অনুসর্গ নির্ণয় করতে বলবে। একটা একটা উদাহরণ দিয়ে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, যেমন প্রাণের চেয়ে মান বড়, প্রাণের চেয়ে মান বড়। এই যে চেয়ে এখানে অনুসর্গ, প্রাণের চেয়ে, প্রাণের হলো কি পদ? প্রাণের সম্বন্ধ পদ, সম্বন্ধ পদ আর চেয়ে অনুসর্গ, প্রাণের চেয়ে মান বড়। এভাবে তোমাদের উদাহরণ দিয়ে আসবে।